তো হ্যালো গাইস, আজকে আবারও একটা নতুন ফানি হোম গেম নিয়ে চলে আসলাম। আজকের গেমটা হবে আরও বেশি স্পেশাল এবং মজাদার টুইস্টে ভরা। তো গাইস, আজকে এই যে দেখতে পারতেছেন আমার টিম মেম্বাররা সকলে আছে। তো আজকে যে গেমটা আমরা খেলবো সেটা আমি আপনাদেরকে বলে দিতেছি। এই যে বলগুলো আছে, এই বলগুলা হচ্ছে ওর হাতে একটা, ওর হাতে একটা, বৌদির হাতে একটা, এরকম থাকবে। আর ওর কাজ হচ্ছে চোখ বন্ধ করে যে কোনো একটা বল উঠানো। যার বলের কালার ওর উঠানো বলের সাথে মিলে যাবে, সে এইখান থেকে এই চকলেট কেকটা থেকে যতটুকু পারে সম্পূর্ণটা খাইতেও পারবে, অসুবিধা নেই, খেতে পারবে, ঠিক আছে, সে কেক খেতে পারবে। তো গাইস, আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। চলেন। ওকে, তো তোমরা তোমাদের পছন্দের বলটি নিয়ে নাও, এখান থেকে নিয়ে নাও। হ্যাঁ, তুমি নিবা না, পপো নিবা না, তুমি থাও, তুমি থাও।
তুমি নেবে না, তুমি নেবে না।
হ্যাঁ, ওকে, এখানে কিপা হচ্ছে অরেঞ্জ কালার, আর হচ্ছে গ্রিন কালার হচ্ছে ঐশ্বর্য, আর হোয়াইট কালার হচ্ছে বৌদি। তো চলেন স্টার্ট করা যাক। ওকে, আমাদের গেম শুরু হচ্ছে। পপো তুমি বল উঠাও। দেখা যাক পপো কি কালার উঠায়। ও ইয়েলো কালার, কিন্তু তাদের কারো কাছে ইয়েলো কালার নাই, তারা কেক খেতে পারবে না। ওকে, আবার বলগুলো রাখো, তোমরা সকলে বলগুলো রাখো এন্ড আবার নিজের পছন্দের একটা বল নাও সকলে। গাইস, গেমটা কিন্তু অনেক মজা হতে যাচ্ছে। দুজন এক কালার হবে না, যে কোনো একটা নাও। ওকে, তুমি অন্য কালারটা নিতে পারো। আচ্ছা, গ্রিন কালার। ওকে পাপো চোখ বন্ধ করো, একটা বল উঠাও। দেখি কার কপালে প্রথম কেক। ও ভাই, বৌদি কিন্তু হয়ে গেছে, বৌদি অনেক খুশি। বৌদির কপালে লেগে গেছে, বল মিলে গেছে। বৌদি এখন এখান থেকে কেক খাবে। গাইস, গাইস চকলেট কেকটা, গাইস বৌদি চকলেট কেক খাবে রে। ওই দেখো গাইস, কি মজা লাগে রে ভাই। ওকে ওকে ওকে, এখন ওকে, এখন আবার সকলে বল রাখো, বলগুলো রাখো।
না রাখছি তো। একবার রেখে তারপর
রাখছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাপো চোখ বন্ধ করো এবং একটি বল উঠাও, বেছে বেছে একটি বল উঠাও। ও ভাই, আবারও বৌদি। লাইক সিরিয়াসলি, আজকে মনে হচ্ছে কেকের সব কেক বৌদির পেটে ঢুকবে আজকে, কেন জানি ভাই বুঝতে পারতেছি না। বৌদির কপাল শুরু থেকে ভালো আজকে, ঠিক আছে।
মার কপালে মানে আমার কপালে।
এই দেখো, এই দেখো, এই দেখো, আদার্স ওয়ান। ওকে, এখন পাপো তুমি চোখ বন্ধ করছো, বল উঠাও।
আরে গাইস, কিপা খেতে পারবে কেক, কিপা যে কি খুশি গাইস, কারণ এই চকলেট কেকটা না কিপার অনেক ফেভারিট। হ্যাঁ কিপা, কিপা চকলেট খাবা কিপা?
খাইতেছি তো।
হ্যাঁ দেখেন গাইস কিপা কিভাবে চকলেট কেক খাচ্ছে। ওকে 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 ওকে, তো চলো আবার তোমরা চোখ আগে বল উঠাও সকলে। ওকে, এবার দুজন এক কালার হয়েছে, হবে না। ওকে রেডি থাকো। পাপো তুমি বল উঠাও, দেখা যাক। ও আবারও কিপা গাইস, লাইক সিরিয়াসলি বারবার শুধু কিপাই পাইতেছে গাইস। ও মাই গুডনেস, তুমি পাইতেছো না, ও আফসোস করতেছে।
আমি তো পাইতেছি না।
ওই কিন্তু কেক ভালো খায়। হ্যাঁ যাই হোক, এখানে সবাই কেক খাওয়ার পার্টি। আমরা মূলত কেকটা কি জন্য দেই, সকলে কেক লাইক করে বিদে আমরা কেক দিয়ে একটা খেলা দেই। ওকে গাইস, ওকে ওকে ওকে, এবার আবার তোমরা তিনজনে বল উঠাও। দেখি, দুজন এক কালার হবে না, এক চেঞ্জ করো, হবে না হবে না হবে না। ওকে ঠিক আছে, পাপো তুমি চোখ বন্ধ করে বল উঠাও। ও ও ভাই, যাক অনেকক্ষণ পরে কিন্তু অদি একটা চান্স পাইলো। অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল একটা চান্সের জন্য, যে কখন একটা চান্স ওরা আসবে, ও কেক খেতে পারবে। সবাই খেতেছিল, দেখতেছিল। আহ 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 আহ, ছোট মানুষ ছোট ছোট উঠাইতে পারছে, কিছু করার নাই, ঠিক আছে।
কত
কে এবার আবার তোমরা বল নাও, ঠিক আছে। কিন্তু এবার কিপা একটু ওটাকে লাড়া দাও, ঝুড়িটাকে একটু লাড়া দাও, লাড়া দাও, হ্যাঁ লাড়া দাও। পাপো চোখ বন্ধ করে থাকো, হ্যাঁ এবার সরো। পাপো উঠাও, দেখা যাক। ওলো ভাই, ব্যাক টু ব্যাক দুইবার, ও ভাই সাব, কিপাও দুইবার খাইলো, বৌদি কিন্তু সেই প্রথমবার দুইবার পাওয়ার পর চান্স পাইলো না। সবাই যাক, কারো মনে দুঃখ নেই, যাক আমি দুইবার খাইছি ভাই। আচ্ছা ঠিক আছে, তুমি দিদি পাইছে, ও দিদি পাইছে দেখে অনেক খুশি, ঠিক আছে, ওর দিদি পাইছে দেখেও অনেক খুশি। ওকে ওকে, আবার উঠাও, আগেই করো, বল নাও। হ্যাঁ সকল দুজন এক কালার হবে না। ওকে এবার একটু লাড়াচাড়া দাও তো কিপা বলটাকে। পপো চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করে থাকো। ওকে পাপো এবার তুমি একটা বল উঠাও। ও ভাই আমি বুঝলাম না ভাই, সিরিয়াল মতো যাইতেছে নাকি, এটা মিরাকেল হয়ে যাচ্ছে। আবার বৌদি কেক খেতে পারবে?
দিদি তোমার বাই দিব। দিদি তোমার একটা দিবতে।
পাপো এটা বৌদি আবার কেক খাবে, দেখেন গাইস।
বল দে বল।
ওকে আবার তোমরা বল উঠাও, ওটা রাখো, ঐশ্বর্য রাখো। হ্যাঁ এবার এটা উঠাও, তিনজনে তিনটা বল উঠাও। ওকে এবার পাপো তুমি চোখ বন্ধ করো, কিপা একটু লাড়া দাও। দাঁড়াও দাঁড়াও পাপো না। Okay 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 wait. Okay পাপো বল উঠাও।
দেখা যাক। ভাই, এটা আমি জাস্ট এটা মানে ম্যাজিক হয়ে যেতেছে ভাই, মানে সিরিয়াল বাই সিরিয়াল আসতেছে ভাই। এরপর হচ্ছে ঐশ্বর্যর পালা, দেখি ঐশ্বর্য পাইলে একটা সিরিয়াল মেনটেন হয়ে যাবে। এক হিসেবে কারো মনে দুঃখ নাই, ঠিক আছে? সবাই এতক্ষণ ধরে কেকের দিকে মানে তাকায় আসছিল কখন ভিডিওটা কখন হবে, আর কিপা তো আজকে দচায় ফেলাইতেছে গাইস। ওকে ওকে, এবার আবার তোমরা বল উঠাও। এবার পাপা তুমি চোখ বন্ধ করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটি বল পড়ে গিয়েছে, দেখ সমস্যা নেই।
এই পড়ে গেল।
এবার পাপা বল উঠাও। বাহ ভাই, আবারও বৌদি পাইলো ভাই গাইস। এবার যদি ঐশ্বর্য পাইতো না তাহলে একটা মিলে যেত, হ্যাঁ তাহলে পুরা মিলে যেত।
দিদি তুই যদি পাস তুই জিতে যাবি।
এবার যদি ঐশ্বর্য পাইতো তাহলে মিলে যেত, ঠিক আছে?
তুই তোর একটা
আচ্ছা, আবার বৌদি খাচ্ছে কেক।
আমিও দেবো কেক, তুইও দেবি, আর লাস্টে আমি।
আইসা কতগুলা খাইলো কেক ভাই। ওকে, আবারও তোমরা তিনজন বল উঠাও,
না না না
এক কালারও দুজন হবে না, হ্যাঁ চেঞ্জ করতে হবে। ওকে, এবার পাপা চোখ বন্ধ করো, ওটা একটু লাড়া দাও। পাপা উঠাও। ও ভাই, আবার আজকে বৌদি, লাইক সিরিয়াসলি আমি জাস্ট ভাবতে পারতেছি না, বৌদি মনে হয় মানে অর্ধেক কেক মনে হয় ওনার পেটে গেছে আজকে ভাই। মানে এমনি দিনগুলোতে বৌদির লাক খারাপ থাকে, আজকের বৌদির লাক একবারে ঝাঁকানাকা ঝাঁকানাকা। এমনি তো বৌদির আজকে শরীরটা অসুস্থ দেখে চান্স পাইতেছে বেশি। যাক, আবার বৌদি খেলো কেক। ওকে, আবার বল উঠাও, না যেটা মন চায় নাও, এক কালার হয়ে যাচ্ছে। ওকে রেডি, পাপো চোখ বন্ধ করো, একটু লাড়াচাড়া দাও। উঠাও। গ্রিন কালার, যাক অনেকক্ষণ পরে যে ঐশ্বর্য চান্স পাইলো গ্রিন কালার। এ পাবো না পাবো না জানি না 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 না। তুমি ছোট করে একটা পোজ দিও, হ্যাঁ, কারণ তোমার মুখে এত বড় যাইবে না, তুমি ছোট মানুষ, ছোট ছোট করে খাও। ওকে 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 ওকে, আবার উঠাও। ওকে, চোখ বন্ধ করো পাপো,
বন্ধ করে একটা উঠো
পাপো উঠাও। ভাই সাহেব, আমার কিছু বলার নাই গাইস, আজকে এই কেকের অর্ধেকের বেশি বদির পেটে ঢুকলো, হ্যাঁ অর্ধেকের বেশি বডির পেটে ঢুকলো। আর এটাই মূলত কেকটাকে শেষ করতে হবে, এটা হচ্ছে বড় কথা। খেলাধুলার মাঝখানে আমরা কেকটাকে খেয়ে পরিবেশন করে শেষ করবো, এটাই হচ্ছে আমাদের টার্গেট। ওকে ওকে, এখন যার বল উঠবে সে বের হয়ে যাবে, ঠিক আছে? সে বের হয়ে যাবে, আবার দুজন, এটা লাস্ট রাউন্ড আমাদের, ঠিক আছে? ভিডিওর শেষ পর্যায়ে। ওকে, চোখ সবাই নেন, বল নেন। ওকে বাবু চোখ বন্ধ করো, এটাকে লাড়া দাও, দাও। হুম হুম পাপা উঠাও।
ওকে, কিপা কিন্তু এলিমিনেটেড, প্লাস হচ্ছে কিপার লাস্ট বার। কিপা অনেক মানে প্রে করতেছিল, ইস শেষবারের মতো যদি একটু পাইতাম, ইস শেষবারের মতো যদি পাইতাম। যাক, ফাইনালি কিপা পেয়েছে, তো সেটা খুবই ভালো। ওকে, কিপা চলে যাচ্ছে আমাদের ক্যামেরার বাইরে। ওকে, তিনজন আছে, আবার দুইজন উঠাও। ওকে পাপু চোখ বন্ধ করো, হ্যাঁ এবার উঠাও। না মিলে নাই, আবার থাও, মিলে নাই, আবার থাও। ওকে দেখি এবার দুইটা বল তো, এবার একটু একটু প্রবলেম হবে। হ্যাঁ এবার দুইটা বল একটু প্রবলেম হবে। ওকে রেডি থাকো পাপু, চোখ বন্ধ করো, উঠাও। ও মিলে গেছে গাইস, লাস্ট বারের মতো বৌদি পেলো, ঠিক আছে। আরেক রাউন্ড বাকি আছে আমাদের, ঐশ্বর্যর আরেকটা পাওয়া বাকি আছে, ঠিক আছে। ওটা পেলেই হচ্ছে, হয়ে গেল আর কি। আমাদের কিপা তো আজকে মহা খুশি, কিপা আজকে অনেক কেক খাইছে। কিপা তোমার কি ভাত খাওয়া লাগবে? বৌদি তুমি বের হয়ে যাও ফ্রেম থেকে। ওকে এবার একটা কন্টেস্টার আছে, তো এইবার মূলত একটা খেল হবে, মজা হবে। এবার উঠাও, চোখ বন্ধ করে উঠাও। বাহ, ভিডিও শেষ হয়ে গেল গাইস, ভিডিও শেষ হয়ে গেল লাস্ট বার মতো। এই অল্প করে নাও, তুমি খেতে পারবা না এতগুলো, হ্যাঁ অল্প করে নাও, হ্যাঁ হ্যাঁ এবার পুরোটা খেয়ে নাও, মুখের ভিতরে দিয়ে দাও। ওকে ওই দেখো গাইস। তো গাইস লাস্ট বারের মতো একটা কথাই বলবো, এই যে আমার যে এতক্ষণ ধরে যে এত কষ্ট করলো, এই পুরা কেকটা হচ্ছে ওর, ঠিক আছে, কারণ ও তো কষ্ট করছে গাইস। তুমি এটা খাবা, ধরো এটা তোমার, সবগুলো তুমি খাবা, ঠিক আছে? তুমি খুশি? ওকে। তো গাইস এই ছিল আজকে আমাদের এই কেকের মজাদার একটা গেম প্লে। তো তোমাদের I hope অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, সবাই ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। বাই।